আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলিফ মোটরসের একটি সেলস আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্কুটার, সেটা হচ্ছে ইয়ামাহা রে ZR street, সেটা হচ্ছে হাইব্রিডটা 2025-এর এডিশন, বর্তমানে পাওয়া যাচ্ছে আলিফ মোটরসে। তো এই ব্ল্যাক কালার স্কুটারটা নিয়ে যাচ্ছে এই ভাইজানটি। তো চলুন ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা?
আমার নাম একান্ত।
একান্ত। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বাসাবো।
বাসাবো, তার মধ্যে আপনি ঢাকার বাসিন্দা, তাহলে তো সার্ভিসটা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
জি জি জি,
আচ্ছা, আমাদের এখানে এসে কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, বাইক বাদ দিয়ে স্কুটার কেন?
বাইক আছে, স্কুটার নিতেছি ওয়াইফের জন্য।
ও, ভাবির জন্য গিফট করতেছেন। আচ্ছা, তাহলে একটু ভাবির অনুভূতিটাও জানি। জি, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আপনার নামটা?
আমার নাম মিথিলা।
মিথিলা। আচ্ছা, আপনার কি আগে স্কুটার চালানোর কোনো অভ্যাস আছে?
এমনি এক দুইবার চালিয়েছি, বাট নিজের ফার্স্ট টাইম।
First time. তো ভাই তো আপনাকে গিফট করলো, আপনার অনুভূতি কেমন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হচ্ছে, তাও আবার এই স্কুটিটা।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, যাই হোক, শুভ হোক আপনার আগামীর পথ চলা।
ভাল লাগতেছে।
আশা করব সামনে আরো বড় বড় ম্যাক্সি স্কুটার গুলো আপনি নেবেন ইনশাআল্লাহ, দেখা যাবে।
ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ভাইজান আপনাকে।
Thank.
আমাদের আলিফ মোটর সম্পর্কে কিছু বলবেন?
না, আলিফ মোটরসের আমি অনেক রিভিউ দেখছি, তো এর জন্যই আসা। আমি অনেক আরো শোরুম দেখছি, তো এখানে আসছি, ভালো লাগছে আপনার সাথে কথা বলে, তো নিলাম।
যাক, আলহামদুলিল্লাহ, যাক ভালো। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমাদের ছোট্ট রিভিউটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যারা ম্যাক্সি স্কুটার নিতে চান আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান সকল রকম স্কুটার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো দেরি না করে চলে আসবেন আপনার পছন্দের স্কুটার অথবা বাইক নিতে।